চল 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 কগনে বাজে মা দল নিম্নে উতলা অরুণ তল প্রাতের তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল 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 আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলাল ছজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী ইসলাম চল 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 নতুন সকাল আনতে হবে না মা পিছু দানব গোল চোখ রাঙালে হবে না নিচু তোমার কোলে ফেরবো মাগু বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা